বর্তমানে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যে সংঘাত চলছে, আমরা প্রত্যেকে কিছু না কিছু এ সম্পর্কে অবগত আছি। আপনারা সবাই জানেন, ছাত্রদের, বাংলাদেশের স্টুডেন্টদের একটি যৌক্তিক দাবির পরিপ্রেক্ষিতে আজকের এই অবস্থা সৃষ্টি হয়েছে। আমি কোনো পক্ষে এবং বিপক্ষে কথা বলার কোনো প্রয়োজন নাই। আপনারা যারা শুনছেন, আপনারাও কারো পক্ষে এবং বিপক্ষে কথা বলার কোনো প্রয়োজন নাই। শুধুমাত্র নিজের নিরপেক্ষ বিবেক দিয়ে একবার চিন্তা করুন। নিজের সাধারণ কমন সেন্স যেটাকে আমরা বলি, সাধারণ সেন্স যদি থাকে, নিজের নিরপেক্ষ যদি বিবেক থাকে, তাহলে নিজের নিরপেক্ষ বিবেক দিয়ে একটা বার চিন্তা করুন। বর্তমানে যে পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, যারা মারতেছে ছাত্রদেরকে, যারা মারতেছে তারাও মুসলিম, যারা মার খাচ্ছে তারাও মুসলিম। অর্থাৎ বর্তমান বিশ্বের দিকে আপনি তাকিয়ে দেখেন, কাফেররা, ইহুদিরা, নাসারারা, খ্রিস্টানেরা মুসলমানদেরকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার ফায়তারা করতেছে। অথচ এই পরিস্থিতিতে আমাদের প্রয়োজন হচ্ছে ঐক্যবদ্ধ থাকা। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আলে ইমরানের ভিতরে স্পষ্ট বলে দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা আল্লাহ তাআলার রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হইও না। আজকের এই মুসলিমদের উপরে যে নির্যাতন চলছে, এই নির্যাতনের ভিতরে আমাদের উচিত ছিল আমরা মুসলমান, আল মুসলিম আখুল মুসলিম, এই হাদিসের ভিত্তিতে আমরা একে অপরের ভাই হিসেবে পরিচয় দেওয়া। অথচ আজকে আমাদের বাংলাদেশে যে বিষয়টা চলতেছে, মুসলিম মুসলমানদেরকে মারতেছে। কাফেররা তো দূরের কথা, কাফেররা তো অবশ্যই মারবে, কোরআনের কথা, কাফেরদের দ্বারা মুসলমানরা অবশ্যই নির্যাতিত হবে, কিন্তু মুসলিম মুসলমানদের দ্বারা তো নির্যাতিত হওয়ার কথা ছিল না। কিন্তু আজকে মুসলিম মুসলিমদেরকে মারতেছে। এবার আসুন, কারা মুসলিম এবং কারা অমুসলিম। বর্তমানে বাংলাদেশের বর্তমানে যে পরিস্থিতি চলতেছে, এটা হচ্ছে ছাত্ররা কোটা ভিত্তিক একটি আন্দোলনের ডাক দিয়েছে। এখানে কিছু গণ্ডগোল হয়েছে, কিন্তু এত বড় পরিস্থিতি আর বাংলাদেশের ইতিহাসে কখনো হয়েছে কিনা, আমি তো এখনো ছোট মানুষ, আপনারা এখানে যারা আছেন অনেক মুরব্বী কেরাম আছেন, আপনারা সবাই জানেন যে বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতি সেভেন্টি ওয়ানে যখন বাংলাদেশে মহান মুক্তিযুদ্ধ হয়, এই মুক্তিযুদ্ধের এই নয় মাসে এত ছাত্র মারা যায় নাই, বর্তমানে জুলাই মাসের আঠারো তারিখ থেকে এই তিরিশ তারিখ পর্যন্ত যেরকম ছাত্র মারা গিয়েছে। আমরা দোয়া করব যে সমস্ত ছাত্র ভাইরা এই আন্দোলন করতে গিয়ে শাহাদা বরণ করছেন, আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের উচ্চ মর্যাদা দান করুন। হ্যাঁ, মুসলমানদের জন্য বার্তা হচ্ছে, মুসলমানদের উপরে যখন কখনো কোনো বিপদ আসে, মুসিবত আসে, মুসলমানরা যেন আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করে। কারণ আল্লাহ তাআলা বলছেন, লা তাহজান, তোমরা হতাশ হইও না, ইন্নাল্লাহা মা'ানা, অবশ্যই আল্লাহ তাআলা সব দেখতেছেন। আল্লাহ পাক হতাশ হওয়ার জন্য নিষেধ করছেন। আর জালেমরা আমাদের উপরে বর্তমানে যে জুলুম করতেছে, আমি কোনো দলকে বলতেছি না যে জালেম, যারাই হোক, কাফের হোক, খ্রিস্টান হোক, মুসলিম হোক, যারাই হোক জালেম, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলা আশার বাণী শোনাচ্ছেন সূরাতুল ইব্রাহিমে, পবিত্র মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরাতুল ইব্রাহিমে বিয়াল্লিশ নং আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়া'মালুজ যালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার মুহতিঈনা মুকনিঈ রুউসিহিম। তোমরা কখনো এটা মনে করে না যে জালেমরা যা করে তোমাদের উপর নির্যাতন করতেছে আল্লাহ তাআলা বেখবর। না, জালেমরা তোমাদের উপরে যে অত্যাচার করতেছে আল্লাহ তাআলা সব দেখতেছেন। তিনি তো তাদেরকে ওই দিন পর্যন্ত অবকাশ দেন, ওই দিন পর্যন্ত সুযোগ দেন যেই দিন তাদের চক্ষু হয়ে যাবে বিদীর্ণ। অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন জালেমদেরকে আল্লাহ তাআলা সুযোগ দিচ্ছেন, ছাড় দিচ্ছেন, কিন্তু ছেড়ে দিবেন না। অর্থাৎ তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে তারা যেন আবার আল্লাহর পাকের পথে ফিরে আসে। অর্থাৎ আপনি পৃথিবীর সুরলগ্ন থেকে তাকান, ফেরাউন বলেন, নমরুদ বলেন, পৃথিবীর সবচাইতে সর্বপ্রথম জালেম ছিলেন, সর্বপ্রথম স্বৈরাচার ছিলেন, অত্যাচারী ছিলেন কাবিল, সে কি বাঁচতে পেরেছে? এইভাবে ফেরাউন বলেন, নমরুদ বলেন, আবু জাহেল বলেন, আবু লাহাব বলেন, পৃথিবীতে যে বিপর্যয় সৃষ্টি করেছে তাকে আল্লাহ রব্বুল আলামিন শায়েস্তা করে দিয়েছেন। অর্থাৎ মুসলমানদের প্রতি বার্তা হচ্ছে, আপনাদের প্রতি বার্তা হচ্ছে যে আমরা যেন হতাশ না হই। জালেমদের বিচার আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই করবেন, যেই হোক জালেম, আমি হই আপনি হই, সরকার হোক অথবা বিপক্ষ দল হোক, যে হোক জালেম, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে অবশ্যই শায়েস্তা করবেন। কারণ ফেরাউনের মতো, নমরুদের মতো এত প্রতাপশালী প্রভাবশালী বাদশাদেরকে আল্লাহ রব্বুল আলামিন শায়েস্তা করে দিয়েছেন। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই সান্ত্বনা বাণী শোনাচ্ছেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, তোমরা হতাশ হইও না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ পাক।